আব্বু সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ধর তুই মরি গেল, তোর সন্তান তো জানাজা করতে পারবে পারবে না, আমার সন্তান পারবে। বুঝছো কি বলছি?
জি বাবা।
হ্যাঁ শোনো, কখনো হুজুরের সঙ্গে খারাপ আচরণ করা যাবে না।
জি বাবা।
তিনি কি একজন শিক্ষক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, যে জিনিসটা বুঝবা না হুজুরকে বলবা যে হুজুর আমি এই জিনিসটা বুঝি নেই। কারোর সঙ্গে খারাপ আচরণ বেয়াদবি করবা না। তোমার সঙ্গে যে সহপাঠীরা আছে তাদের সঙ্গে সবসময় ভালো ব্যবহার এবং বন্ধুত্বমূলক আচরণ করবা, ঠিক আছে?
জি বাবা।
কখনো কাউকে বড় কথা বলবা না। যারা বড় মুরব্বী সিনিয়র তাদেরকে দেখলে কি করবা? সালাম দেবা। হ্যাঁ, এবং যেটাই শিখবা খুবই মনোযোগ সহকারে শিখবা, ঠিক আছে?
জি বাবা।
কখনো কাউকে শত্রু মনে করবা না। তোমাকে নিয়ে আমার অনেক বড় স্বপ্ন, তোমাকে আমি একজন হাফেজ বানাবো, একজন বড় আলেম বানাবো। কি আমার স্বপ্ন পূরণ হবে না?
জি বাবা।
হ্যাঁ চলো, মনে থাকবে। হ্যাঁ
কিরে কই যাস?
আপু সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কই যাস?
আরে ওই যে বেটা মাদ্রাসাত ভর্তি করাইছ না, তো ওটি রাখি আসছি।
হ্যাঁ, মাদ্রাসাত ভর্তি করা চাই।
হ্যাঁ হ্যাঁ, দুই দিন হয় আসছিল তো, ওই ছুটি দিছিল মাদ্রাসা, তাই এখন ছুটি শেষ, ওই রাখি আসি একটু, ওই নিয়ে যাওয়া নাচছি বেটা।
আচ্ছা তুই একটা গেনি চেংরা, তোর বেটা কয়টা? একটা নয়। তা এত সম্পত্তি তোর, তার ভর্তি করে দিল হলো মাদ্রাসা, খরচ বেশি হবে সেই ভয়তে জেনারেল লাইনে দিল, দিলু হলো মাদ্রাসা। এই বেটাটার জীবন তুই নষ্ট করে চাস, আর এত টাকা পয়সা থাকি তোর লাভটা কি?
শোন, তোমার ঘরে এই একটা সমস্যা বুঝছি। আচ্ছা, যারা মাদ্রাসায় লেখাপড়া করে তারা কি ভালো কিছু করে না? হ্যাঁ, এ খালি কি জেনারেল লাইন থেকে লেখাপড়া করলেই ভালো কিছু হয়? এই ধারণাটা তোমার ঘরে ভুল। এই যে মনে কর যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, হাই স্কুল, কলেজ, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান, এগুলো ধর্মীয় শিক্ষক লাগে না? লাগে কি না?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এই একজন ধর্মীয় শিক্ষক যে লাগায় সেটা কি খালি জেনারেল লাইন থেকেই হয়? মাদ্রাসা থেকেও তো একজন শিক্ষক হয়। আর খালি কি শিক্ষক, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান, বিভিন্ন বড় বড় জায়গায় যা দেখবো এই মাদ্রাসা থেকে তারা লেখাপড়া করে, তারাও সেখানে আছে। তোমার ঘরে এই একটা সমস্যা। আর এই যে কলু বেটা একটা, কেন তোর বেটা কয়টা?
হ্যাঁ, তিনটে বেটা নেওয়া, তোর কোনো বেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে?
হ্যাঁ। না, পড়ে না।
আচ্ছা, কোরআন শরীফ পড়তে পারে?
না।
তাহলে আমার এই বেটা কয় বছর বয়স?
আট বছর।
আট বছর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ তেলাওয়াত করে।
হ্যাঁ
আমাদের একটা ধর্ম আছে, ধর্ম আছে না? আমাদের ধর্ম কি? ইসলাম।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমাদের নৈতিক দায়িত্ব কি? ছেলে মেয়ে সন্তানকে নৈতিক শিক্ষা দেওয়া। তাহলে ছেলে মেয়ে নৈতিক শিক্ষা যদি না দিতে পারিস, তাহলে সেই সন্তান জেনারেল লাইনই হোক আর তোর ওই যে যে কোনো লাইনই হোক, সেটা কোনো সন্তান হইল। আমার বেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়তে পারে, এটা আমার জন্য গর্ব। তোর বেটা পারে না কেরে? তুই যখন মারা যাবি, ধর তুই মরি গেল, তোর সন্তান তো জানাজা করতে পারবে পারবে না, আমার সন্তান পারবে।
হ্যাঁ, এটা ঠিক আছে।
সেই শিক্ষাটাই আমি দিচ্ছি। আর এই যে এই ভ্রান্ত ধারণাটা পরিবর্তন করো। মাদ্রাসাত পড়লেই যে ছোট মনে করেন তোমরা, এই চিন্তা ভাবনাটা বাদ দাও।
না না, বুঝনু বুঝনু তোর কথা সগই বুঝনু। এ তোর বেটা, তোর বেটা কি ওই ভার্সিটিত পড়ে পেবে? হ্যাঁ
এই যে না জানিয়ে না বুঝিয়ে আর একটা কথা বললু, তো কেটা কইছে যে মাদ্রাসা থেকে লেখাপড়া করলে ভার্সিটিত পড়তে পারবে না?
হ্যাঁ
হ্যাঁ, এগুলো এই ধরনের কথা তো কেটা কইছে? আমার বেটা মাদ্রাসা লাইন থেকে এসএসসি পাশ করবি, ইন্টারমিডিয়েট পাশ করবি, অর্থাৎ দাখিল, তারপরে হলো ফাজিল, এগুলো পাশ করিয়ে এসে ভার্সিটির মধ্যে প্রিপারেশন নিবি, নিয়ে এসে ভার্সিটির মধ্যে ভর্তি হবি। তুই তাহলে জানিসই নে মাদ্রাসা থেকে লেখাপড়া করেও বিভিন্ন ভার্সিটির মধ্যে ভর্তি হওয়া যায়, বুঝছি? এই আমরা জানি না, যার জন্য আমরা এগুলো করি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার বেটা মনে কর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার বেটা কোরআন শরীফ পড়তে পারে, তাই বলে এই নয় মাদ্রাসার মধ্যে তাকে জেনারেল শিক্ষা দেওয়া হয় না, এটা কিন্তু না, ওখানেও দেওয়া হয় জেনারেল শিক্ষা, কিন্তু আমরা সেটা জানি না।
ওই বাংলা ইংরেজি পড়া ও
সবই পড়া, কিন্তু আমরা সেটা জানি না। আমরা না জানিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করি। এই মন্তব্য না জানি করা ঠিক নয়। কথা বোঝা গেছে?
বুঝছো।
আমি আজকে আসি কালকে নাই, মনে কর আজকে আসি কালকে নাই, হ্যাঁ, তাহলে আমার সন্তানকে যদি আমি সুশিক্ষায় হ্যাঁ বড় করতে পারি, তাহলে এই সন্তানে একদিন আমার পরিচয় সমাজের কাছে তুলে ধরবি। এই জন্যে যেটা কম, বেটা তিনটে নেওয়া, একটা মাদ্রাসাত ভর্তি করে দে।
হ্যাঁ
যে জানিস নে তো, আমরা শুনছি একজন হাফেজ সন্তান চোদ্দ জনাক বলে তাই বলে জান্নাতে নিয়ে যায়, বুঝছি?
হ্যাঁ
এই জন্য তিনটে বেটা নেওয়া, একজনাক মাদ্রাসার মধ্যে ভর্তি করা, দেখা যাবে ওই বেটাক দিয়ে তোর পরিবারের সবাইরে মনে কর যে জীবন চিত্র মনে কর পাল্টে গেছি, বুঝছি? নামাজ কালাম তো পড়িস নে।
ওই শোন, ওই সেটা হচ্ছে মতো তিনটে বেটা, ওই দুটে তো জেনারেলেই দিছ পড়বে নাচছে, ছোট একটা আছে কেবল চার পাঁচ বছর বয়স, ওই মুই মাদ্রাসাতেই দেম এটি।
হ্যাঁ
হ্যাঁ তুই যে কথাগুলো কলু না, দুইজন তো জেনারেলে পড়বে রে নাচছি, তো একজন ইসলামিক লাইনে পড়ুক না কি কর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো চিন্তা ভাবনা।
হ্যাঁ তাহলে ওটাই করম নাকি?
হ্যাঁ আসুন, ওই মোর বেটার জন্য দোয়া করিস, বুঝছি?
হ্যাঁ
অক মুই বড় মৌলানা বানাইম, একজন আলেম বানাইম, বুঝছি? একজন মনে কর যে মানুষের মতো মানুষ বানাইম, দোয়া করিস।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আব্বু সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। বাহ কি সুন্দরভাবে সালামটা দিল, আল্লাহ তোর মনের আশা পূরণ করুক, আর মোর জন্যও দোয়া করিস যেন মুই ওই ছলটে লাইনত দিয়ে পাম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ যা, আচ্ছা আসো।
হ্যাঁ যা। হ্যাঁ হ্যাঁ দেখছেন আট বছর একটা বাচ্চা কত সুন্দর করে সালাম দিল, আহ একটি পরানটা জুড়ি গেল। এত বড় একটা মানুষ মুই মুই নিজেই নামাজ পড়ম না, ছলবলগুলোও নামাজ পড়ে না। না ছলবলগুলোকেও নামাজমুখী করি, মুইও নামাজ পড়ি। হ্যাঁ হ্যাঁ এটাই করা লাগবে।